হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আপনার মোবাইলটি হারিয়ে ফেলেছেন অথবা আপনার মোবাইলটি কেউ নিয়ে গেল খুঁজে পাচ্ছেন না এবং মোবাইলটি সাইলেন্ট করা আছে। এখন কিভাবে বুঝবেন যে আপনার মোবাইলটি বর্তমানে কোথায় আছে? সহজ একটা মাধ্যমে কিন্তু যাচাই করতে পারবেন আপনার মোবাইলটি কোথায় আছে। মোবাইল হারিয়ে যাক কিংবা কেউ নিয়ে যাক, খুব সহজেই বের করতে পারবেন। আজকের ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনি নিজে শিখবেন এবং অন্য একটি ব্যক্তিকে শেয়ার করে শেখার সুযোগ করে দেবেন। এই ভিডিওটি থেকে যে কাজটি শিখবেন এখন আপনার কাজে নাও লাগতে পারে, কিন্তু গুরুত্বপূর্ণ সময় এই ভিডিওটি অবশ্যই কাজে লাগবে। তাহলে চলুন শুরু করা যাক। তো শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের সাথেই থাকবেন। তো ধরুন, যেহেতু আপনার মোবাইলটি হারিয়ে গেছে, তাহলে আপনার মোবাইলটি খোঁজার জন্য আপনার বন্ধু বান্ধবের কাছ থেকে একটি মোবাইল হাতে নিয়ে নেবেন। মোবাইলটি নেওয়ার পর সেই মোবাইল থেকে গুগল প্লে স্টোরে চলে আসবেন। এই যে দেখুন, আমি গুগল প্লে স্টোরে চলে আসলাম। গুগল প্লে স্টোরে আসার পর উপরে সার্চ বক্স পাবেন, আপনি ওখানে গুগল ফাইন্ড হাব লিখে সার্চ করে দেবেন। সার্চ করে দেওয়ার সাথে সাথেই কিন্তু অ্যাপ্লিকেশনটি চলে আসবে। তো এখান থেকে আপনি অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। এই যে দেখুন, আমি ইনস্টল করে নিচ্ছি। ইনস্টল করার সাথে সাথে অ্যাপ্লিকেশনে ওপেন বাটন চলে আসবে। আরেকটি মজার বিষয় হলো, আপনার হারিয়ে যাওয়া মোবাইলটি যদি সাইলেন্ট করা থাকে তাহলেও কিন্তু খুব সহজে বের করতে পারবেন। মানে মোবাইলটি সাউন্ড করবে অথবা রিং বাজবে। তো আমি আপনাদেরকে প্রসেসগুলো দেখিয়ে দিচ্ছি। ইনস্টল করার পর আপনারা অ্যাপসটি ওপেন করে নেবেন। ওপেন করার পর অ্যাপসের ইন্টারফেসটা কিন্তু এরকম দেখতে পারবেন। নিচে দেখুন সাইন ইন লেখা থাকবে, এখানে ক্লিক করতে হবে। তো আপনারা এখানে ক্লিক করে দেবেন। দেখুন আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার সাথে সাথে এখানে একটি জিমেইল চাচ্ছে। এখন এখানে কার জিমেইল দিবেন, কোন জিমেইল দিবেন, এটা কিন্তু অনেকের প্রশ্ন থাকে। তো আপনি যে মোবাইলটি হারিয়েছেন খুঁজে পাচ্ছেন না, সেই মোবাইলের জিমেইলটা এখানে দিয়ে দিবেন। তো আমি এখানে হারিয়ে যাওয়া মোবাইলের জিমেইলটা দিয়ে দিচ্ছি। জিমেইল দেওয়ার পর নেক্সটে ক্লিক করে দেবেন। তারপর এখানে জিমেইলের পাসওয়ার্ড দিতে হবে। তো আপনার জিমেইলের যে পাসওয়ার্ড দেওয়া ছিল সেটা এখানে দিয়ে দেবেন। তারপর নেক্সটে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর অ্যাপ্লিকেশনটি কিন্তু ওপেন হয়ে যাবে। আর এখানে যদি পারমিশন চাই তাহলে পারমিশনগুলো দিয়ে দিবেন। এখন এখানে দেখুন আপনার মোবাইলের নামটি চলে এসেছে। আপনার মোবাইলে কত পার্সেন্ট চার্জ আছে সেটাও কিন্তু শো করছে। এখন গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে, এখান থেকে আপনি খুব সহজেই জানতে পারবেন, বুঝতে পারবেন আপনার হারিয়ে যাওয়া মোবাইলটি কোথায় আছে। এই যে দেখুন, এখান থেকে খুব সহজেই জানতে পারবেন আপনার মোবাইলটি কোন লোকেশানে আছে। এরকমভাবে জুম করে করে দেখবেন যে আপনার মোবাইলটি কোথায় আছে, একদম সব কিছু স্পষ্ট দেখতে পারবেন। সবথেকে ইন্টারেস্টিং একটি সেটিংস আপনাদেরকে দেখাই। নিচে দেখুন প্লে সাউন্ড নামে একটি অপশান আছে। এই অপশানটির কাজ হলো, আপনার হারিয়ে যাওয়া মোবাইলটি যদি সাইলেন্ট করা থাকে তাহলে এখানে ক্লিক করার সাথে সাথেই রিং অথবা সাউন্ড হবে। ঠিক এভাবেই কিন্তু আপনার মোবাইলটি খুঁজে বের করতে পারবেন যে মোবাইলটি কোথায় আছে। বাসায় হারালেও কিন্তু এভাবে খুঁজে বের করতে পারবেন রিং দিয়ে। আরেকটি বিষয় হচ্ছে, আপনার যে মোবাইলটি হারিয়েছে কিংবা কেউ নিয়ে গেছে সেই মোবাইলের জিমেইল এবং পাসওয়ার্ড কিন্তু জানা থাকতে হবে। জিমেইল এবং পাসওয়ার্ড যদি জানা না থাকে তাহলে কিন্তু এই মাধ্যমে আপনি খুঁজে বের করতে পারবেন না। তো বন্ধুরা, খুব সহজেই বুঝতে পেরেছেন মোবাইল হারিয়ে গেলে কিভাবে খুঁজতে হয়। ভিডিওটি দেখে যদি একটু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে শেয়ার করে দেবেন। ওকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।